চিঠিখানা আসেনি। কলমে রোহিত রজক, কণ্ঠে রানী চ্যাটার্জি। একটা শহর ছিল, নরম রোদের ভেজা দুপুরে যেখানে গা মিশে যেত। একটা ঘর ছিল যেখানে কিছু স্বপ্ন থেমে থাকত চুপি চুপি। বোর্ড পরীক্ষার ফাঁকে খাতার শেষ পাতায় লেখা থাকত, তোমার জীবন এবারই শুরু হবে। তারা কিশোর ছিল, তবু যোদ্ধার মতো। জানতো না রাজনীতি, জানতো শুধু শিক্ষকের চোখে ভরসা থাকলে তার আড়ালে লুকিয়ে থাকে আশীর্বাদ। তাদের নাম উঠেছিল কোথাও। তারা ভেবেছিল এবার হয়তো মা বলবে, দেখিস তুই পারবি। তাদের ঘরেও এসেছিল ছোট্ট উৎসব, জ্বলে উঠেছিল মোমবাতি। কেউ প্রিয়জনের ছবি তুলে বলেছিল, এই তো আর কয়েকটা দিন। কিন্তু সেই কয়েকটা দিন বছরের পর বছর পেরিয়ে গেল। তারপর কোনো খবর এলো না। শুধু পত্রিকার পাতায় ছাপা হলো অন্য কিছু, যেখানে ওদের নামের পাশে লেখা ছিল না অপেক্ষমান, লেখা ছিল নেই। তাদের ফোনে আর কোনো মেসেজ আসে না। পাশের ঘরের ভাইটা এখন অফিসার, আর তারা কেউ হয়তো দোকানে, কেউ বা বাবার ওষুধ কেনার ফাঁকে খুঁজে বেড়ায় একটা হবের সম্ভাবনা। কেউ জিজ্ঞেস করে না তাদের দিনগুলো কেমন কেটেছে। শুধু মাঝরাতে কারো কান্না চাপা পড়ে বালিশের নিচে। তবুও তারা ভেঙে যায়নি। তারা জানে চিঠিখানা আসেনি মানে চিরকাল আসবে না তা নয়। তারা এখনও ফর্মে কোড লেখে, তারা এখনও ফোনের আওয়াজে চমকে ওঠে, তারা এখনও জানলার ধারে বসে ভাবে হয়তো কেউ ভুল করে ফেলে গেছে ডাকটা আমার নামে। তাদের গল্প কেউ লেখে না, তাদের নাম নেই পাঠ্য বইয়ে, তবুও তারা ইতিহাস, একটা নীরব ইতিহাস। যারা হারেনি, শুধু কিছুদিনের জন্য থেমে গেছে। চিঠিখানা আজও আসেনি, তবুও তারা হেঁটে যাচ্ছে এক অজানা আলোর দিকে, যার রং কেমন তা কেউ জানে না, আমরাও জানি না সেই আলো কেমন হবে। শুধু জানি এই অপেক্ষা শেষ হবে একদিন, আর সেই দিনটা হয়তো আজও বহু দূরে, হয়তো একেবারেই কাছে।
তবুও তারা হেঁটে যাচ্ছে। আর আমরা আমরা দাঁড়িয়ে চোখে জল, মনে দীপ্তি নিয়ে অপেক্ষা করছি। ধন্যবাদ।